নমস্কার, ফুলগুলো এখন পুরোটা ফুটে গেছে। পূজার জন্য ফুলটা আমি তুলতে চলে এসেছি, মানে ফুলগুলো তোলার জন্য চলে এসেছি ছাদে। তো এই যে কমলা থোকা দিয়ে শুরু করলাম, আর এটা ইসোবেল ব্রেড। আরও একটা নতুন জবা আজকে আপনাদের দেখাবো। এইটা দেখেছেন, এটার নাম টাইগার বিট। রোদ্রে আরও বেশি সুন্দর লাগছে। আরও এখানে আছে এই যে দুটা অগ্নিজবা, এই দেখুন কত সুন্দর। আর এই পাশে একটা আছে, এটার নাম জানি না, এটার নামটা ভুলে যাই, জানি না বললে ভুল হবে।
সেদিনকে সঙ্গে না।
অনেক সুন্দর লাগতেছে ফুলগুলো। এখন আমি ফুলগুলা তুলবো। ফোনটা একটু ধরো তো। ও আরও আছে তো, এই যে একটা হলুদ জবা, আর এখানে একটা আছে পিঙ্ক লেডি। এই যে দেখুন কি সুন্দর লাগছে, প্রথম ফুটেছে এই গাছটায় ফুল। এই যে এখান থেকে দেখুন আমার ছাদ বাগান। চলুন এখন আমি ফুলগুলা তুলে নেব। এই যে প্রথমে আমি হলুদটা দিয়েই শুরু করি। এই যে একটা তুললাম, এখন এটা তুলবো। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে। আর এখন আমি অগ্নিজবাগুলো তুলে নেব। এই যে একটা অনেক বড় কিন্তু ফুলগুলা। আর যে আজকে প্রথম আমার ফুল তোলার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার যে কি ভালো লাগে ফুল তুলতে বলার বাইরে। ইসোবেল ব্রেডটাও আমি তুলে নিই, তুলে সবগুলো ফুল দেখাবো। ছোট সাজিয়ে এনেছি, যদিও ভালোভাবে আমি দেখাতে পারবো না, তারপরেও আমি চেষ্টা করব। আর এই যে আমার টাইগার বিট অনেকদিন পর ফুটেছে। এই ক্যাপচার করো দিয়ে এটা
ছবি।
উপরে উপরে আমার টাচ করা গেছে হবে না,
হয়েছে। হ্যাঁ।
থাক। এখন সম্পূর্ণ ফুলটা আমি দেখাবো। আটটা এদিকে ও আরো একটা রয়ে গেছে, কি পাগল হয়ে গেছি ফুল দেখে আজকে। এই যে আরো, এই যে আমার গাছ আছে তো বহু, আপনারা দেখেছেন, আরো দেখবেন আস্তে আস্তে।
এখন চলুন আমরা ফুলগুলো দেখি। এটারই ভেঙে গেল। এই যে দেখুন ফুল, এক সাজি ভালোবাসা। নেচে শেষছে, গাঁদা ফুলও নেচে। আর এই যে দেখুন গাঁদা ফুল পিছনে, বাগান বিলাস সব কিছু নিয়ে আমার এই ফুলগুলা। বাই বাই, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।